কয়েকটা বাচ্চার মাথা কিন্তু একটু ফোলা, এই যে দেখতে পারতেছেন মাথাটা, মাথার যে লোমগুলা এগুলা একটু ফোলা। এটা হচ্ছে মানে বাহ্যিক দিক, যদি আপনি দৈহিক দিক যদি দেখেন তাহলে এটা হচ্ছে একটা কারণ। আর আরেকটা কারণ হচ্ছে লক্ষ্য করে যখন আপনারা বসবেন, বসে দেখবেন একটা দুইটা বাচ্চা হঠাৎ হঠাৎ আপনার নাক জারি দেয়। হচ্ছে লাইসোভিট, এটা আমি চেষ্টা করি কমপক্ষে 10 দিন বয়স পর্যন্ত চালানোর জন্য, যদিও লাইসোভিটের দাম অনেক বেশি। আমার কিছু এরকম খামারি আছে তারা লাইসোভিট দামের জন্য খাওয়াই না, এরকম আমি পাইছি। তো দেখেন কত সুন্দর করে লেখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে রাত 10টা। তো আজকে আসলাম একটা বিষয় শেয়ার করার জন্য। আজকে আমার এই টাইগার মুরগির বাচ্চার বয়স হচ্ছে 7 দিন, যেহেতু শুক্রবার এই দিন অনুযায়ী আজকে বাচ্চার বয়স 7 দিন। তো আজকে একটা বিষয় আমি লক্ষ্য করলাম, আমার এই বাচ্চাগুলো হঠাৎ ঠান্ডা লেগে গেছে। একটু গরম ছিল, তাছাড়া হচ্ছে 2 দিন আমি বাড়িতে ছিলাম না। তো এখানে এখন বাচ্চা আছে হচ্ছে 320 পিস, 100 পিস চুয়াডাঙ্গাপুরে দিয়ে দিছি 2 দিন আগে। তো এখন মানে 2 দিনে বাড়িতে না থাকার কারণে একটু ওনারা যারা বাড়িতে আছে তারা এইটার দায়িত্ব পালন করছিল। পরবর্তীতে আর কি বাচ্চার ঠান্ডা লেগে গেছে, হয়তো ঠিকমতো রাত্রে পর্দা ফালানো হয় নাই, নয়তো একটু গরম লাগে গেছে, যেহেতু গরমের দিন। এখন ঠান্ডা যদিও খুব বেশি পরিমাণে লাগছে না, এখন ঠান্ডা আপনারা বুঝবেন কিভাবে আপনাদের বাচ্চাদের যদি ঠান্ডা লাগে, এই বিষয়ে আজকে খুব বেশি না, অল্প করে কিছু লক্ষণ ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে ঠান্ডার সবচাইতে ভালো মেডিসিন কি, যেহেতু মেডিসিনটা আমার কাছে আছে অলরেডি, আর ঠান্ডার ক্রস করালে আপনাদেরকে কি করতে হবে এই বিষয়ে একটু আজকে দেখাবো। তো দেখেন কয়েকটা বাচ্চার মাথা কিন্তু একটু ফোলা, এই যে দেখতে পারতেছেন মাথাটা, মাথার যে লোমগুলা এগুলা একটু ফোলা। এটা হচ্ছে মানে বাহ্যিক দিক, যদি আপনি দৈহিক দিক যদি দেখেন তাহলে এটা হচ্ছে একটা কারণ। আর আরেকটা কারণ হচ্ছে লক্ষ্য করে যখন আপনারা বসবেন, বসে দেখবেন একটা দুইটা বাচ্চা হঠাৎ হঠাৎ আপনার নাক জারি দেয়, অনেক সময় অনেক শব্দ করে, অনেক সময় আলতো করে নাক জারি দেয়। তো শুরুতে যখন ঠান্ডাটা লক্ষ্য করবেন তখন কিন্তু এই দিকগুলো আপনাদের মানে লক্ষ্য রাখতে হবে আর কি। তো যদিও আসলে ক্যামেরার মধ্যে খুব বেশি বোঝা যাচ্ছে না, আমি যখন সন্ধ্যা টাইমে আসছিলাম তখন খুব বেশি ছিল, এখন দেখি আবার একটু কম। তো তারপরেও আমি আজকে মূলত হচ্ছে ঠান্ডার মেডিসিনটা আমি দিয়ে দিব, যেহেতু আমার এখানে আছে। আর ঠান্ডার কি মেডিসিন দিই এটা আমি দেখাই। বহুল পরিচিত, বাচ্চাদের জন্য খুবই ভালো একটা মেডিসিন, সেটা হচ্ছে জেন্টাব্যাক ব্যাট 20%। এটা আমি গত বেসের মধ্যে আনছিলাম। 100 গ্রামের একটা মেডিসিনের দাম মোটামুটি প্রায় 900 টাকার মতো, 850 টাকা মেবি। তো এটা দিতেছি। আর ভ্যাকসিন, BCRDB vaccine করার পরে আমি যে মেডিসিনগুলো চালাইতেছি এগুলো যদি একটু দেখাই, এগুলো এই জায়গায় আছে।
বিসিআরডিবি চালানোর পরে আজকে পর্যন্ত চলছে হচ্ছে এইগুলো। দেখেন, এই হচ্ছে লাইসোভিট। এটা আমি চেষ্টা করি কমপক্ষে 10 দিন বয়স পর্যন্ত চালানোর জন্য, যদিও লাইসোভিটের দাম অনেক বেশি। আমার কিছু এরকমও খামারি আছে, তারা লাইসোভিট দামের জন্য খাওয়াই না, এরকম আমি পাইছি। তো দেখেন কত সুন্দর করে লেখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। তো এটা সাইটে রাখলাম। আর সাথে আমি দিতেছি হচ্ছে এলকোয়াজম। এলকোয়াজমটা হচ্ছে হজম শক্তি বাড়ায়, এটা দিতেছি। আর হচ্ছে অনেকে আমারে বলেন যে ভাই বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিসের জন্য দিতেছে হচ্ছে থায়াবিন। হয়তো দেখতে পারতেছেন আপনারা আশা করি। তো এই তিনটা মেডিসিন আমি প্রথম বিসিআরডিবি ভ্যাকসিন করার পরে এগুলো চলছে। এই থায়াবিন, তারপর এলকোয়াজম আরও 2-3 দিন চালাইতাম। এলকোয়াজমটা দিতেছিলাম হচ্ছে আমি ভ্যাকসিন যেদিন করছি ওই দিন লক্ষ্য করছিলাম কয়েকটা বাচ্চার হালকা মানে গ্যাস আছে পেটের মধ্যে, হালকা, খুব বেশি না, হালকা গ্যাস আছে এবং হজম শক্তিটা একটু কম এদের। পরবর্তীতে এলকোয়াজমটাও আমার আগে আনা ছিল, এটা মূলত হচ্ছে আমি ব্যবহার করতেছিলাম 2 দিন যাবত। তাদেরকে বলে গেছিলাম যে দুইটা মেডিসিন তোমরা চালাইবা। আর হচ্ছে আমি এখন দিব হচ্ছে মূলত এই দুইটা মেডিসিন দিব, জেন্টাবেক বেট আর হচ্ছে লাইসোভিট, তিনটা দিব, আর হচ্ছে থায়াবিন। এবং আজকে এটা বাদ হবে। এই তিনটা মেডিসিন চলবে আপনার আরও 3 দিন, যেহেতু ঠান্ডা লাগছে। আর অনেকেই হচ্ছে ভ্যাকসিন করার পরে ক্রস করে ঠান্ডার। আমি যেটা করি আর কি, এই জেন্টাবেক বেট এটা দিয়ে আপনারা কোর্স করতে পারবেন। আর হচ্ছে শুরু থেকে একদিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত, মানে 700 গ্রাম ওয়েট আসার আগ পর্যন্ত আপনারা এই জেন্টাবেক বেডটা একেবারে যে কোনো মুরগির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। যদিও এটা খুব দামি একটা মেডিসিন। তো আমি লক্ষ্য করলাম এটা আসলে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া খুব ভালো কাজ করে। তো এই হচ্ছে বিষয়। আর যদি বড় মুরগি হয়, ঠান্ডা কমতেছে না, তাহলে আপনারা মেডিসিন মাইক্রোনিট ব্যবহার করতে পারেন। আর মাইক্রোনিটটা হচ্ছে অত্যাধুনিক একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন। ওটা খাওয়ানোর সাথে সাথেই ঠান্ডা কমে, ঠিক আছে, কিন্তু ওয়েটটা ওরা গেইন করে ফেলে বা কমায় ফেলে। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন আমি পাতিলগুলা বাইরে থেকে দৌত করে আনলাম। আর এখানে পানি নিছি মোট হচ্ছে 7 লিটার। আমার এখানে বাচ্চা আছে 320টা, রাত্রের জন্য 7 লিটার পানি আনা, কারণ বালতিটা ছোট হয়ে গেছে, এজন্য একটু পানি কমই আনছি। তো যাই হোক, এই হচ্ছে আজকের বিষয়। তো আজকের এই ভিডিওটা হয়তো ফলো করলে আপনারা ঠান্ডার বিষয়ে, যদি ঠান্ডা লাগে বাচ্চা অবস্থায় কি করবেন, এটার হয়তো বিষয়টা আপনারা শিখতে পারছেন আশা করি। আর আমি মূলত এদেরকে কোনো প্রকার হিটের লাইট দিতেছি না এখন, খাবারও খাইয়ে ফেলছে দেখতে পারতেছেন আপনারা। তো হিটের লাইট বর্তমানে 5 দিন দিলেই এনাফ। এখন আমি এখানে লাইট দিতেছি হচ্ছে এসিডিসি দুইটা, দুইটা দিয়ে ধরেন মোটামুটি ভালোই আলো হয়। কারেন্ট গেলে, বিদ্যুৎ চলে যাওয়ার পরেও মোটামুটি 4-5 ঘন্টা ব্যাকআপ দিতে পারে। তো আর আগামীকালকে মূলত আমি এখানে আরও জায়গাটা বাড়ায় দিতে হবে, কারণ আরেকটা বিষয় হচ্ছে আপনারা 3 দিন বয়স থেকে একদিন বয়সে যখন বাচ্চাটা ব্রুডিংয়ে দিবেন, 3 দিন যেদিন আপনারা পেপার পরিবর্তন করবেন, 3 দিন বয়স থেকে অল্প অল্প করে জায়গা বাড়িয়ে দেবেন। জায়গা বাড়ানোর সাথে সাথে মুরগি বাচ্চা যে বড় হইতেছে এটা আপনারা প্রাথমিকভাবে লক্ষ্য করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের বিষয়টা। তো ভালো থাকবেন সবাই। আর কোনো বিষয় যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে যে বিষয়গুলো না বোঝেন এগুলো একটু ধরিয়ে দেওয়ার। আর যদি কারো কোনো পার্সোনাল কোনো কিছু জানার থাকে তাহলে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। আমি চেষ্টা করব অন্তত পক্ষে 2 মিনিট হলে আপনাদের সাথে কথা বলার। যদিও অনেক কল আসে, এর ভিতর দিয়ে অনেকের কল মিস্টেক হয়, তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।